কেউ কাটছেন পিতলের পাত, কেউ জোড়া লাগাচ্ছেন মুখ, কেউ আবার আগুনে পুড়িয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করছেন। বিশাল এই কর্মযজ্ঞ চলছে naogaon শহরের দপ্তরি পাড়ায়, যেখানে পিতল দিয়ে তৈরি হচ্ছে হাতের চুড়ি বা বালা। স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় দুই হাজার বারো সালে পিতল দিয়ে চুড়ি তৈরি শুরু করেন দপ্তরিপাড়া স্বর্ণের কারিগর শেখ কামাল। প্রথমে একা কাজ করলেও বর্তমানে তার কারখানায় কাজ করে হাজারো শ্রমিক, যাদের অধিকাংশই নারী। মাসে ছত্রিশ হাজার জোড়া চুড়ি তৈরি হয় এই কারখানায়। এসব যায় বিদেশে।
যখন দেখলাম যে এটা স্বর্ণের দাম অনেক বেশি হওয়ার কারণে এটার উপর একটা চাহিদা আসতেছে, এটাকে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে এটা নিজে একটা মার্কেটিং তৈরি করি। সেখানে আল্লাহর রহমতে এখন পর্যন্ত অনেক এটার একটা চাহিদা দেখা যাচ্ছে।
সম্ভাবনাময় এ শিল্পকে ঘিরে জেলায় গড়ে উঠেছে পাঁচটি কারখানা। naogaon য় উৎপাদিত চুড়ি সরবরাহ হচ্ছে ঢাকা, রাজশাহী, বগুড়া, নাটোর ও ফরিদপুর সহ দেশের বিভিন্ন জেলায়। কর্মসংস্থান বাড়ছে নারীদের।
এই মহাজনটা ভালো। প্রথমেই মনে করে যে ওই ব্যাগতকে মাল নিয়ে যাচ্ছিল, এখন বস্তা বস্তায় মাল যায়।
বালাটা খুব চলিচ্ছে, দেশ এবং দেশের বাইরেও আমাদের মাল যাওয়ার সম্ভাবনা আছে।
আগে আমি সপ্তাহে ছয়শো টাকা পেতাম, এখন পনেরোশো টাকা পাই। এতে আমার মেয়ে লেখাপড়া করে।
আমরা এই কাজ করার জন্য আমাকে সংসার অনেক উন্নতি হয়েছে।
এই শিল্পের কারিগরদের জীবনমান উন্নয়ন ও কাজের মান বাড়াতে প্রশিক্ষণ সহ সহযোগিতার আশ্বাস দিলেন বিসিকের এই কর্মকর্তা।
এখানে প্রায় এক হাজারের মতো কর্মী এখানে কাজ করছে। এখানে ছাত্র ছাত্রী যারা পড়াশোনা করে পার্ট টাইম হিসেবে এখানে কাজ করে তারা কিন্তু স্বাবলম্বী হচ্ছে। এটা একটা বাজার, ঢাকা থেকে শুরু করে দেশের বাইরেও এই বাজার তৈরি হয়েছে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারপর হচ্ছে নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই এই দেশগুলোতে এদের চাহিদা ব্যাপক পরিমাণে হয়েছে।
এসব কারখানায় তৈরি পিতলের প্রতি জোড়া চুড়ি পাইকারিতে একশো আশি থেকে দুইশো টাকায় এবং খুচরা পর্যায়ে বিক্রি হয় তিনশো থেকে সাড়ে তিনশো টাকায়। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।